আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটির বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ভালোবাসেন, সেটা kivabe বুঝবো? মহান আল্লাহ তাআলা বান্দা চির কল্যাণকামী, তিনি বান্দার জন্য সহজ চান, কঠিন চান না, সর্বদা বান্দার কল্যাণই চান। প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন যাদের ভালোবাসে তাদের কয়েকটি গুণের কথা, আলামতের কথা আজকের ভিডিওটিতে তুলে ধরা হলো। আর তা হলো নম্বর এক, আল্লাহ রব্বুল আলামিন যার কল্যাণ চান তার মধ্যে নম্রতার উদ্রেক ঘটান। আল্লাহ রব্বুল আলামিন নম্রতাকে ভালোবাসেন, আর তিনি যার কল্যাণ চান তাকে এই গুণটি দান করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো আহলে বায়াতের কল্যাণ চান তখন তিনি তার মধ্যে নম্রতার উদ্রেক ঘটান। মুসনাদে আহমদ। নাম্বার দুই, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তার দেহ, সম্পদ ও সন্তানদের বিপদগ্রস্ত করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তির জন্য বিনা পরিশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত করা হলে আল্লাহ তাআলা তার দেহ, সম্পদ অথবা সন্তানদেরকে বিপদগ্রস্ত করেন। অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় আল্লাহ রব্বুল আলামিন তার কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে উপনীত করেন। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর তিন হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যার কল্যাণ চান তাকে দুনিয়ার কষ্ট ভোগ করান। যারা আল্লাহর প্রিয় বান্দা অথবা বান্দি তাদের দুনিয়াতেই কিছু দুঃখ, কষ্ট ও শাস্তি ভোগ করান, যাতে পরকালের শাস্তি ভোগ করতে না হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন তার বান্দার মঙ্গল চান তখন দুনিয়াতেই তাকে অতি তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করা হয়। আর যদি তিনি কোনো বান্দাহর অকল্যাণ ইচ্ছা করেন তখন তিনি তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কিয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ আযাবে নিপতিত করবেন। তিরমিজি শরীফের হাদিস। নাম্বার চার হলো, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে সত্যবাদী, ন্যায় পরায়ণ সঙ্গী দান করেন। আল্লাহ যখন কোনো নেতার কল্যাণ চান তখন তাকে উত্তম সঙ্গী দান করেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো নেতার কল্যাণের ফয়সালা করেন তখন তিনি তাকে সত্যবাদী ও ন্যায় নিষ্ঠাবান উজির দান করেন। যদি সে নেতার কিছু ভুল ও ত্রুটি হয়ে যায় তখন সে উজির তাকে তা স্মরণ করিয়ে দেয়। আবু দাউদ শরীফের হাদিস। নাম্বার পাঁচ হলো, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ দানকারী আর আমি বন্টনকারী। বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত নেক ও কল্যাণ দান করুন। সকলে বলি আমিন।